গত পরশুদিন রাতে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হইল, আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওটা। আমি আমার নিজের যে ফেসবুক অ্যাকাউন্ট সেখানে ভিডিওটা আপলোড করছিলাম। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে সম্প্রতি ইসলামী ছাত্র শিবিরের যেই নেতারা ডাকসুতে জিতছে, তারা কয়েকজন পোশাক আশাক পইরা হাতে লাঠি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে সম্ভবত ঘুরা ঘুরা উদ্বাস্তুদেরকে উৎখাত করতেছে বা সরাইতেছে। আমি ফেসবুকে কিছু পোস্ট দেখলাম এরকম যে এইটা এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরের ঘটনা না, এইটা বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের একটা ঘটনা। তো মানে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরের হোক বা বাইরের হোক, তো এইরকমভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা একটা জাস্ট ছাত্র সংসদ নির্বাচনে জিতছে বইলা এরকমভাবে এই ঢাকা শহরে ঘুইরা ঘুইরা এইভাবে লাঠি নিয়ে উদ্বাস্তুদেরকে, হোমলেস পিপলকে এইভাবে উৎখাত করতেছে বা সরাইতেছে, এইটা জাস্ট মানে নতুন ধরনের একটা ঘটনা। আমরা যারা ঢাকা শহরে থাকি, ঢাকা শহরে ঘোরাঘুরি করি, ঢাকা শহরে কি পরিমাণ মানুষ হোমলেস বা ঘরহীন, উদ্বাস্তু, যাদের রাস্তায় ঘুমায় যারা, এই ধরনের লোক ঢাকা শহরে কি পরিমাণ আছে এইটা আমাদের কারোরই অজানা না। তো এইরকম একটা বাস্তবতায় জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সংসদ হলে আপনারা নির্বাচনে জিতছেন বলে আপনারা যেভাবে এরকম উদ্বাস্তুদেরকে উৎখাতের জন্য নাইমা গেছেন, এইটা জাস্ট অদ্ভুত একটা ঘটনা। এরকম ঘটনা মনে হয় না এই দেশের মানুষ বা এই শহরের মানুষ আগে দেখছে। যাই হোক, ইসলামী ছাত্র শিবিরের যেই ছেলে এই কাজটার নেতৃত্ব দিচ্ছে তার নাম সর্বমিত্র চাকমা। সর্বমিত্র চাকমার ব্যাপারে আমি আগেও বলছি যে ইসলাম ইসলামী ছাত্র শিবির এই সর্বমিত্র চাকমা নামের এই আদিবাসী বা পাহাড়ি এই ব্যক্তিকে বা এই ছেলেকে ইসলামী ছাত্র শিবিরে নিয়ে আসছে এই কারণে যে তাকে দিয়া অধিক খারাপ কাজগুলা তারা করাবে, মানে এক ধরনের ডার্টি জব যেসব আছে এগুলা তারা করাইয়া নিবে। গত কয়েকদিন ধইরা, দুই সপ্তাহ ধইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্বাস্তু উৎখাত, হকার উচ্ছেদ, বহিরাগতদের প্রবেশ নিষেধাজ্ঞা ইত্যাদি আরও যত ধরনের মানে খারাপ কাজ আছে এগুলা তারা বেসিক্যালি এই সর্বমিত্র চাকমাকে দিয়ে করাচ্ছে, যাতে কইরা এই খারাপ কাজগুলার দায়ভার সরাসরি শিবিরের উপর না পড়ে। এটা জাস্ট আমি একটা উদাহরণ হিসাবে আনার জন্য ঘটনাটা বললাম। দেখেন, এটা গত পরশু দিনের কথা, গত পরশু দিন রাতের কথা। গতকালকে সকালে যখন নিউ ইয়র্কে জোহরান মামদানি মেয়র নির্বাচনে জিতল, সঙ্গে সঙ্গে ফেসবুকে যে একটা প্রবণতা আমি দেখতে পাইলাম সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির বা শিবিরের রাজনীতি করে এই ধরনের ছেলেরা বা অ্যাকাউন্টগুলা ব্যাপক মাত্রায় জোহরান মামদানির সঙ্গে নিজেদের একটা মিল মেলবন্ধন ইত্যাদি দেখাইতে শুরু করলো। ভাই, আপনি আগের দিন রাতে এইভাবে লাঠি নিয়ে ঘুরে ঘুরে এরকম এরকমভাবে রাস্তায় ঘুরে ঘুরে উদ্বাস্তুদেরকে উচ্ছেদ করলেন, উৎখাত করলেন, বৃদ্ধদেরকে বৃদ্ধ লোকদেরকে লাঠি দিয়ে পিটাইলেন, গরিব বৃদ্ধ লোককে আপনি লাঠি দিয়ে পিটাইলেন যাদের ঘর নাই, পরের দিন সকালে আপনি নিজেকে জোহরান মামদানি কল্পনা করতেছেন বা দাবি করতেছেন। মানে এর চাইতে হাস্যকর কিছু আর হয় না।
একজন উদ্বাস্তু কখন মাদক সেবন করে, এটার মধ্যে তো একটা মানে এটা তো একটা প্রশ্ন। এবং একটা রাষ্ট্র কতটা ব্যর্থ হইলে এই ধরনের মানে রাস্তাঘাটে এই পরিমাণ উদ্বাস্তু থাকে, এবং আপনি কত বড় বেকুব হইলে আপনি ছাত্র সংসদ হইয়া আপনি ছাত্রদের প্রতিনিধি নিজেদেরকে নিজেকে কল্পনা কইরা আপনি এই ধরনের উদ্বাস্তু রাস্তাঘাটের উদ্বাস্তুদেরকে পিটান, মাদক সেবী হিসাবে তাদেরকে আখ্যায়িত করেন, তারপরে সেগুলো ভিডিও করেন, সেই পিটানোর দৃশ্য সেগুলো আবার গর্ব বইরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন এবং আপনি মনে করেন এটা আপনার কাজ। এইসব কাজ যখন আপনি করেন তখন আপনি আবার নিজেকে জোহরান মামদানি কল্পনা করেন। জোহরান মামদানি কে? জোহরান মামদানি হচ্ছে যে আমেরিকার মতো একটা ক্যাপিটালিস্ট কান্ট্রিতে এই সমাজ মানে কাঠামোতে যেই পরিমাণ শ্রেণী কাঠা শ্রেণী স্ট্রাগল তৈরি হয়, ক্লাস বৈষম্য তৈরি হয়, যত ধরনের মানে এই যে উঁচু নিচুতা তৈরি হয়, এই যে গরিব মানুষ তৈরি হয়, প্রান্তিক মানুষ তৈরি হয়, তার বিরুদ্ধে তিনি বলার চেষ্টা করছেন যে সমাজতান্ত্রিক নীতিগুলো প্রণয়ন করবেন এবং সমাজের প্রতিটা মানুষ যেন তার নাগরিক অধিকার সমানভাবে পায়, এটা তিনি নিশ্চিত করবেন। আপনি তো জোহরান মামদানিকে এইটাই বুঝেন না। আপনি আসছেন জোহরান মামদানির এক মুসলিম পরিচয়, জোহরান মামদানি যে I am মুসলিম বলছে, সে I am মুসলিম দিয়ে আপনি ভাবছেন আপনার ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি জোহরান মামদানি করতেছে নিউ ইয়র্কে। যাই হোক, আজকের ভিডিও আমি বেশি লম্বা করব না, আমি জাস্ট দুই একটা কথা বলবো। বেসিক্যালি আমি যেটা বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে বাংলাদেশের বাস্তবতায় আমাদের যে জুলাইয়ের পরবর্তী বাস্তবতায় যে ধরনের তরুণ লিডারদেরকে আমরা সামনে আসতে দেখলাম, সেটা সব জায়গায় এনসিপিতে আছে, ইভেন বিএনপিতেও আছে, বা ইসলামী ছাত্র শিবির, যত ধরনের তরুণ রাজনীতিবিদরা আমাদের সমাজের সামনে আসছে, এই তরুণ রাজনীতিবিদরা কখনোই কেউই জোহরান মামদানির যে রাজনৈতিক প্রপোজিশন এর ধারে কাছেও যে নাই, এটা আমাদের একটু বোঝার দরকার আছে। জোহরান মামদানি আসলে কে? জোহরান মামদানি হচ্ছে আমেরিকার যে এস্টাবলিশমেন্ট, আমেরিকান এস্টাবলিশমেন্টের বিপরীতে দাঁড়ানো একজন এন্টি এস্টাবলিশমেন্টের রাজনীতিবিদ। আমেরিকান এস্টাবলিশমেন্টের দুইটা মৌলিক স্তম্ভ আমরা বলতে পারি। তার প্রথমটা হচ্ছে যে আমেরিকা একটা ক্যাপিটালিস্ট কান্ট্রি, এখানে ইন্ডিভিজুয়ালিজম, ব্যক্তি স্বাতন্ত্র্য, ব্যক্তি স্বাধীনতা, মুক্ত বাজার অর্থনীতি, এগুলার গুরুত্ব চিরকাল বেশি। আপনি ডেমোক্রেট হন, আপনি রিপাবলিকান হন, আপনি যাই হন না কেন, আপনি বাইডেন হন, ট্রাম্প হন, আপনি সরকারে আসা মাত্রই আপনি আসলে ক্যাপিটালিস্ট সিস্টেমের ভিতরে বড়লোকদেরকে বা ধনীদেরকে আপনি আসলে সমাজে কিভাবে আরও তাদের জন্য ব্যবসা বান্ধব করে তুলবেন রাষ্ট্রটাকে, সেই চেষ্টা আপনি চালাবেন। এটাই আমেরিকা। ফলে জোহরান মামদানি মূলত এই ধনীর বিরুদ্ধে, আমরা বলতে পারি মিডল ক্লাস বা নিম্নবিত্ত, তাদের জন্য একটা সমাজতান্ত্রিক একটা উত্তরণ, বা এই জায়গা থেকে তিনি আমেরিকান এস্টাবলিশমেন্টের এগেনস্টে রাজনীতিতে নামছেন। This number one. Number দুই হচ্ছে যে আমেরিকা শেষ পর্যন্ত একটা খ্রিস্টান জুইশ রাষ্ট্র, এইটা ডেমোক্রেট হোক, এইটা রিপাবলিকান হোক, যাই হোক, এর কোনো বদল হবে না। আপনার আপনাদের মনে আছে যে কিছুদিন আগে, মানে যখন বাইডেন সরকার ছিল, তখন যখন প্রো প্যালেস্টাইন আন্দোলনগুলো হইল বিভিন্ন ইউনিভার্সিটিতে, কলেজে, সেখানে বাইডেন সেখানে ব্যাপক মাত্রায় মানে স্টুডেন্টদেরকে পিটাইলো। ট্রাম্প আইসাও তার কোনো বদল হয় নাই। এই যে আমেরিকার যে ইসরায়েলের লবির কথা আমরা বলি, এই ইসরায়েল লবি কোনোদিন আমেরিকা দুর্বল হয় নাই এবং দুর্বল হবেও না। ফলে আমেরিকা শেষ পর্যন্ত একটা ধর্মরাষ্ট্র ইন এ সেন্স, যেটা উপর থেকে বোঝা যায় না, উপর থেকে খুব সেকুলার একটা ভঙ্গিতে থাকে, কিন্তু নিচে একটা তার মধ্যে একটা গভীর ধর্মতাত্ত্বিক মনোভাব আছে। এখন আমরা যারা বাংলাদেশে বৈশা জোহরান মামদানিকে বোঝার চেষ্টা করতেছি বা তার সঙ্গে নিজেদেরকে মিলানোর চেষ্টা করতেছি, আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমেরিকান এস্টাবলিশমেন্টের হিসাবটা আমেরিকান পার্সপেক্টিভে না রাইখা, আমেরিকার রাজনীতি বা আমেরিকার ভিতরে না রাইখা আমরা ওই জিনিসটাকে উঠায় না বাংলাদেশের মধ্যে প্লেস করতেছি, এবং বাংলাদেশেও আমরা সেই আমেরিকান যেন আমেরিকায় যেন আসে এরকম একটা বাস্তবতা দাঁড়াইয়া এই যে জোহরান মামদানির যে আইন মুসলিম রাজনীতি, এইটাকে নিজেরা পইরা আমরা নিজেরা জোহরান মামদানি সাজতেছি। এই যে শিবিরের যে পোলাপাইন মানে লোকেরা, এরা যে নিজেদেরকে আইএম মুসলিমের মাধ্যমে জোহরান মামদানির একটা প্রতিচ্ছবি নিজেদের সঙ্গে মিলাইতে মিলাইতে চেষ্টা করতেছে, তারা মূলত এই জায়গা থেকে পুরো জিনিসটা মিলাইতেছে। আমেরিকান এস্টাবলিশমেন্ট যেই জায়গা থেকে তৈরি হয় আর বাংলাদেশের এস্টাবলিশমেন্ট যেই জায়গা থেকে তৈরি হয়, দুইটা কমপ্লিটলি ডিফারেন্ট। বাংলাদেশের যে অর্থনৈতিক বাস্তবতা, সেখানে যদি আপনি দেখেন যে বাংলাদেশের অর্থনৈতিক বাস্তবতায় এখানে এখানকার যে মানে আমাদের যে এস্টাবলিশমেন্ট, সেটা হচ্ছে যে একটা ধনতান্ত্রিক লুটেরা মাফিয়া তন্ত্র। এটা মুক্তবাজার অর্থনীতিও না, এটা মুক্তবাজার অর্থনীতির চেয়ে আলাদা। এখানে আপনি রাজনীতি করবেন মানে আপনি দুর্নীতি করতে হবে, এখানে আপনি রাজনীতি করবেন মানে আপনি দুর্নীতির সুযোগ দিতে হবে, এখানে আপনি রাজনীতি করবেন মানে আপনি টোটাল যে আমলাতন্ত্র আছে, টোটাল যে সিস্টেম আছে, এই করার সিস্টেমের ভিতরে আপনার এনি সামহাও প্রবেশ করতে হবে। আপনি এই যে জুলাইয়ের পরে এত এত তরুণ বাইর হইল, এই এত এত তরুণের কারোর মধ্যে আপনি এই ধরনের কোনো রাজনৈতিক প্রপোজিশন দেখছেন? ইসলামী ছাত্র শিবির কি করছে? ইসলামী ছাত্র শিবির জুলাইয়ের পরে ইসলাম ছাড়া আর কোনো রাজনীতি করে নাই। ইসলাম ছাড়া আর ফেসবুকে বট বাহিনী সারাদিন মানুষদেরকে গাঞ্জা গাঞ্জা বলে গালি দেওয়া ছাড়া তাদের কোনো রাজনৈতিক প্রপোজিশন ছিল না। এনসিপি শুরু থেকে, আমি এনসিপির ক্রিটিক করছি, এনসিপি শুরু থেকেই তারা হিজাব পইরা, তারা পাঞ্জাবি পইরা, তারা ইসলামী জনতুষ্টিবাদী রাজনীতি করতে গেল। খেয়াল করেন, সে কিন্তু বাংলাদেশের এস্টাবলিশমেন্টের অংশ হতে যাচ্ছে এবং সে রূপায়ণ টাওয়ারে গিয়ে অফিস খুলল।
এবং শুধু তাই না, সে গত এক বছরে এনসিপির লোকজন যেভাবে রাজনীতিটাকে সাজাইছে, সেখানে কমপ্লিটলি চাঁদাবাজ ইত্যাদি বিষয় আশয়, মাফিয়া হয়ে ওঠার যেসব আকুল বাসনা, এগুলো তাদের মধ্যে দেখা গেছে। এই তরুণদের মধ্যে বিএনপি কমপ্লিটলি এস্টাবলিশমেন্টের অংশ, জামায়াত ইসলামী এস্টাবলিশমেন্টের অংশ, এবং এই মানে এনসিপি তারাও এস্টাবলিশমেন্টের অংশ হইতে চায় বা অলরেডি হয়ে গেছে। এই তরুণরা যারা জুলাইয়ের পরে বের হয়েছে, তাদের কারোর মধ্যে আপনি অর্থনৈতিক বাস্তবতায় এদের কারোর মধ্যে আপনি এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়ায় রাজনীতি করার একটা কোনো প্রপোজিশন দেখতে পাবেন না, একটা কোনো প্রস্তাবনা দেখতে পাবেন না। নাও সবচেয়ে ইন্টারেস্টিং আলাপ যেটা, সেটা হচ্ছে যে জোহরান মামদানির I am মুসলিম পরিচয়ের রাজনীতিকে, এই আইডেন্টিটির রাজনীতিকে বাংলাদেশের বাস্তবতায় রাইখা নিজেদের I am মুসলিম রাজনীতিকে জোহরান মামদানির সঙ্গে মিলায় ফেলা। আমেরিকার এস্টাবলিশমেন্ট যে কারণে একটা খ্রিস্টান জুইশ রাষ্ট্র, বাংলাদেশের বাস্তবতায় সেই রাষ্ট্রটা কি, বাংলাদেশের এস্টাবলিশমেন্ট কি? বাংলাদেশের এস্টাবলিশমেন্টকে বুঝতে হইলে আপনার তিনটা জিনিস বুঝলে আপনি বাংলাদেশের এস্টাবলিশমেন্ট বুঝে যাবেন, সাংস্কৃতিক এবং সামাজিকভাবে। বাংলাদেশে আপনি ইসলাম প্রশ্ন সমাধান না করে বাংলাদেশের এস্টাবলিশমেন্টে আপনি প্রবেশ করতে পারবেন না। এই যে কয়দিন আগে আপনাদের মানে খুব স্বাভাবিকভাবেই খেয়াল আছে যে সালাউদ্দিন আহমেদ একটা বক্তৃতা দিল যে আমরা মওদুদি মওদুদির ইসলাম চাই না, আমরা মদিনার ইসলাম চাই, বা মদিনার সনদে রাষ্ট্র চলবে। এই যে মওদুদির ইসলামকে খারিজ করতে গিয়ে তার কেন মদিনার ইসলাম কথাটা বলতে হচ্ছে? সিম্পল, যে আপনি ইসলামী রাজনীতি বা ইসলামের যে পরিচয়, এই ইসলামী পরিচয়বাদী রাজনীতি বা আইডেন্টিটিকে আপনি যদি নিজের সঙ্গে না জড়ান, আপনি বাংলাদেশের এস্টাবলিশমেন্টের অংশ হইতে পারবেন না। আপনি দেখেন এই যে হাসনাত হাসনাত আবদুল্লাহরা, এই এনসিপি, ইসলামী ছাত্র শিবির তো অবশ্যই, এরা সবাই টেকনিক্যালি এই ইসলামী পরিচয়বাদী রাজনীতির অংশ। This is number one. Number দুই হচ্ছে যে বাংলাদেশের এস্টাবলিশমেন্টের একটা মৌলিক স্তম্ভ হচ্ছে যে আপনি এখানে নারীদেরকে কখনোই রাজনীতিতে বা নারীর অগ্রসরতাকে, নারীর ক্ষমতায়নকে আপনি হাইলাইট করতে পারবেন না। যদি আপনি করেন, আপনি এস্টাবলিশমেন্টের বাইরে। এই যে দেখেন এত প্রার্থী দিল বিএনপি, নারী প্রার্থী কয়জন? দুইশো সাতত্রিশ জনের মধ্যে নারী প্রার্থী দশ জন। কেন? কারণ হচ্ছে যে বিএনপি ভালো করেই জানে যে সে যদি এখন তিরিশ চল্লিশ জন নারী প্রার্থী দেয় তাইলে তারা হারবে। কারণ বাংলাদেশের এস্টাবলিশমেন্ট, বাংলাদেশের টোটাল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক জায়গায় নারীদেরকে সে এম্পাওয়ার করতে চায় না। এবং থার্ডলি, বাংলাদেশ প্রবলভাবে একটা বাঙালি মুসলমানের রাষ্ট্র, এখানে আপনি মাইনরিটিকে কোনোভাবে সামনে আগাইতে দেবেন না। এই যে পাহাড়ি বলেন, আদিবাসী বলেন, এদের এদের ব্যাপারে একটা ঐক্যমত্য লাগবে। আপনি জামাত ইসলামের দিকে তাকান, আপনি এনসিপির দিকে তাকান, আপনি ইভেন বিএনপির দিকে তাকান, এরা সবাই দেখবেন পাহাড় প্রশ্নে কট্টর। এদের কারো পাহাড়ের ব্যাপারে কোনো প্রকার কোনো সিম্প্যাথি দেখবেন না। এখন আপনি বাংলাদেশে যদি আপনি I am মুসলিম বলেন, তাইলে আপনি মূলত এস্টাবলিশমেন্টের অংশ হন। আমেরিকায় যদি আপনি I am মুসলিম বলেন, তাহলে আপনি আমেরিকান এস্টাবলিশমেন্টের এগেনস্টে দাঁড়ান।
আমেরিকান যে ইসলামোফোবিয়া আমেরিকায় আছে, সেই ইসলামোফোবিয়া বাংলাদেশে নাই, বাংলাদেশে সেটা ইসলামোফ্যাসিজম। এই যে একটা সিম্পল তফাৎ, এই সিম্পল তফাৎটা আমাদের এখানে প্রায় কেউই বুঝে না এবং জাস্ট অকারণে এই যে জামাত শিবিরের পোলাপাইন অকারণে নিজেদেরকে জোহরান মামদানি দাবি করে সকাল থেকে সন্ধ্যা বা খুশিতে নাচতেছে।